নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যেহেতু শুক্রবার, মানে মানে হচ্ছে ঘোরাঘুরির দিন, তাই দেরি না করে চলে আসলাম দুজনে একটু ঘোরাঘুরি করার জন্য। তাই ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম আপনাদের সাথে, আশা করি আপনাদের ভালো লাগবে। অবশ্যই আমাদের সাথে থাকবেন সবাই। দেখেন চারিপাশটা কত সুন্দর, পুকুরের পাশে বসার জায়গা আছে অনেক সুন্দর সুন্দর, আর আশেপাশে সবাই গিটার নিয়ে গান গাইতেছে চারিপাশ দিয়ে। আসলে সাউন্ডটা অবশ্য আমি অফ করে রাখছি, কারণ পাশে অনেক কোলাহল তো, যার কারণে হয়তো কথাগুলো আসলে ভালোভাবে শোনা যাবে না, যার কারণে অফ করে রাখছি। তো অন্য কোনো একদিন আপনাদের মিউজিকগুলা দেখাবো যে আসলে তারা কেমনে গান টান গায়, খুব সুন্দর। আশেপাশের পরিবেশটাও অনেক সুন্দর। আর ম্যাডাম দেখেন বসে আছে, পার পরে পা তুলে সে বসে আছে, সে আসলে দেখছে পুকুরে অনেক মাছ।